ওমা নম শিবায় নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল রাশি যার অধিপতি গ্রহ হল শুক্র বৃষ রাশি হল পৃথিবীতত্ত্বের রাশি বৃষ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় বৃষ রাশির মানুষরা যদি সংসারে সমাজে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না বৃষ রাশির মানুষরা সৎ প্রকৃতির হওয়ার কারণে বেশিরভাগ সময় নিজেদের মানুষদের কাছ থেকে সবসময় প্রতারিত হয় বিশ্বাসঘাতকতা পেয়ে যায় কিংবা অবহেলার পাত্র বা পাত্রী হয়ে ওঠে বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃষ রাশির জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায়ে কষ্টদায়ক পর্যায়ে তথা বেদনার পর্যায়ে শুনি রাহু ও বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে থাকার কারণে বৃষ রাশির জাতক জাতিকারা সমাজের বেশ কিছু জায়গায় মানসম্মান হারিয়ে উপসের পাত্র হয়ে উঠেছে সমাজের সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে সমাজের সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছে মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না চারিদিক থেকে একটা দমন্দকর পরিস্থিতি রাশির সাপেক্ষে সৃষ্টি হয়েছে এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষ রাশির মানুষরা একদমই পাচ্ছে না তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমল পরিবর্তন আসতে চলেছে সফলতার এক মহাজোগ আজকে বৃষ রাশি রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী ত্রিশে মে দু সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমল পরিবর্তন আসতে চলেছে সফলতার এক মহাযোগ বৈদিক অস্ট্রোলজি অনুযায়ী বৃষ রাশির জন্মকুণ্ডলীতে বৃষ রাশির লগ্নে প্রবেশ করেছে সূর্য দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরের সেনাপতি গ্রহ গ্রহমঙ্গলে ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে এরই পাশাপাশি বৃষ রাশির দশমে রাহুর ট্রানজিট এবং একাদশে শনির আংশিক পরিবর্তন দ্বিতীয় ধনরাজকুবের যার ফলে বৃষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ অস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজকুবের কিংবা সূর্যের ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয় মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে যা এবার বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আসার আলো দেখাবেই এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে খজক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই অর্থাৎ আপনাদের চাকরি বাকরি ক্যারিয়ারের জায়গা ব্যবসাবাতির জায়গা যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর উন্নত পরিবর্তন আসছে তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে ত্রিশে মে দু এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইম্প্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল কাছের মানুষ আপনজন ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল আপনার রাশির হিসেবে কেউ জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে এতদিন ধরে লোকে আপনার কথার তেমন গুরুত্ব দিত না অবহেলা করত তুচ্ছ তাচ্ছিল্য করত অপমান লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করেছেন তবে এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যা সমাধান করে ফেলতে পারবেন এতদিন যাবৎকাল সংসারে সমাজে অফিসে মানুষজন আপনাদেরকে যে গুরুত্ব দিত না সেই জায়গাটায় আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল বৃষরাশি হিসেবে কে সূর্য এবং বৃহস্পতি ট্রাঞ্জি যা কিন্তু বৃষরাশির হিসেবে জমি বাড়ি জায়গা সম্পত্তি এই সমস্ত বিষয়গুলিকে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা এইগুলি কিন্তু বৃষ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে এই সময়কালের মধ্যে অর্থাৎ আজ থেকে আগামী ত্রিশে মে দু সময়কালের মধ্যে জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত কোন পরিকল্পনা কোনো বিষয়ে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে কেননা বর্তমান সময়কালের মধ্যে আপনার রাশি হিসেবে গ্রহগতির যে অবস্থান থাকতে চলেছে তা কিন্তু শুভভাবে থাকতে চলেছে বিশেষত মঙ্গল ও বৃহস্ পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে বৃষ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল বুধের ট্রানজিট আজ থেকে আগামী ত্রিশে মে পর্যন্ত সময়কালের মধ্যে বুথ কিন্তু বেশ কিছুটা অস্তমিত অবস্থায় রয়েছে বৃষ রাশির ক্ষেত্রেই যার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোন কাজের ক্ষেত্রে কিছুটা চাপ কিছুটা সমস্যা বা বাধাগ্রস্ত হয়ে পড়তে পারেন অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিছুটা চাপ কিছুটা সমস্যা পেতে পারেন এরই পাশাপাশি তবে নিজের ঐকান্তিক উপস্থিত বুদ্ধি এবং চেষ্টা দ্বারা সেই সমস্ত বাধা এবং সমস্যা মিটিয়ে ফেলতে পারবেন তবে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে কাজের জায়গায় কর্মের জায়গায় হুট করতে রেগে যাওয়া তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা কোন মানুষের সাথে না চাইতেও ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া এই বিষয়গুলি থেকে বৃষ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্কতা অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল স্টুডেন্টের দিক থেকে পড়াশোনার জায়গায় এবার অনুকূল পরিবর্তন থাকছে উনিশে মে দু পঁচিশের পর থেকে বুধ কিন্তু হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি যার মারফত বুধকে কিন্তু ষরাশি হিসাবেকে বুদ্ধির কারগ্রহ শিক্ষার গ্রহ এবং শিক্ষণের গ্রহ হিসেবে বিবেচনা করা হয় যার মারফত পড়াশোনা উচ্চ শিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক স্কুল কলেজ নার্সারি লেভেলের স্টুডেন্ট হন কিংবা কোন কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এতদিন ধরে পড়াশোনা করেও সঠিকভাবে আপনাদের যোগ্যতা এবং কোয়ালিটি অনুযায়ী সফলতাগুলি অর্জন করতে পারেননি তবে এরপর থেকেই বুধের যে আপনার রাশি হিসাবে তুঙ্গি অবস্থা যার কারণে পড়াশোনার জায়গায় উন্নত পরিবর্তন থাকতে চলেছে বৃষরা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল যারা কোন চাকরির প্রাপ্তির জায়গায় কোন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কাজের জায়গায় এরপর উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে তাদের সেই কন্ট্রাকচুয়াল কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কিংবা যারা কোন চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন দীর্ঘদিন যাবৎকাল সেই দিক থেকে একটা শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসবে বৃষরাশি হিসাবেকে সবথেকে বড় পরিবর্তন আসবে শুক্রের ট্রানজিট শুক্র যেহেতু বৃষ রাশির রাশিপতি ভাগ্যপতি তাই শুক্রকে কিন্তু বৃষ রাশি হিসেবেকে দীক্ষাগুরু শিক্ষাগুরু পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করা হয় যার মারফত প্রথমত ব্যবসার জায়গায় একটা উন্নত লাভজনক পরিস্থিতি কিন্তু দেখতে পাব এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানে লোকসানে মুখোমুখি পড়ে গেছেন ব্যবসার জায়গায় কোন রকমভাবেই স্থিরতা খুঁজে পায়নি দৃশ রাশির জাতক জাতিকারা তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোন দোকান বাড়ি সংলগ্ন কোন দোকান পাঠ রয়েছে কিংবা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ কোন মেগাপটিস কোন অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নত পরিবর্তন কিংবা সেই জায়গা থেকে আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি কোন ওষুধের দোকান কাপড়ের ব্যবসা কোন ধাতুয়া ব্যবসা কিংবা কোন মুদিখানা দোকান পাঠ রয়েছে সেই জায়গা থেকে বিজনেস প্ল্যাটফর্মটা উন্নত পরিবর্তন আসছে একই পাশাপাশি শুক্রের এই ট্রানজিটের কারণে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন ভাড়া বাড়ি ভাড়া ফ্ল্যাটে থাকেন নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন গাড়ি কেনার স্বপ্ন কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাব রাশি বা টর্স রাশির সাপেক্ষে বৃষ্টারকে পরবর্তী পরিবর্তন হল আজ থেকে আগামী ত্রিশে মে দু পঁচিশ সময়কালের মধ্যে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে মঙ্গল বৃহস্পতি এবং শুক্রের শুভ দৃষ্টি রাশির উপর সরাসরি ভাবে পড়ার কারণে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ পৈতা গৃহপ্রবেশ গৃহ নির্মাণ অন্নপ্রাশন যে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে বিশ্বাস হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল হারানো কোন জিনিস হারানো কোন সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোন রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা প্রবণতা। এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাব রাশির কৃতিকা নক্ষত্র বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা রাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে ফিরে পাবার শুভ যোগ থাকছে হয়তো কোন সম্পত্তি জমি ভিটা কিংবা বাড়ির কোনও প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধ করে দিয়েছিলেন বিক্রি করে দিয়েছিলেন অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া কিংবা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা ফিরে পেয়ে দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল কিংবা নিজেরা অনেক ক্ষেত্রে ভুল বুঝে দূরে সরে এসেছিলেন সেই জায়গায় নিজেদের যে ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে দাম্পত্য সম্পর্কগুলি আবার একবার সুন্দর ও মজবুত হতে চলেছে দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে যাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তি চলে আসছিল কিংবা অনেকের ক্ষেত্রে নিজেদের বাবা মায়ের সাথে গুরুচণ্ডাল দোষ চলার কারণে সম্পর্কের ক্ষেত্রে একটা মনোমালিন্য বা সমস্যা চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব বৃষ রাশি বা টর্স রাশির সাপেক্ষে বৃষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল বেশ কিছুটা সাবধানতা এবং সতর্কতা উনিশে মে দু হাজার পঁচিশ রাহুকেতু রাশি পরিবর্তন ঘটতে চলেছে যার কারণে প্রথমত কোন জায়গায় চাকরি কর্ম এবং ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে না হলে কিন্তু কোন ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন দ্বিতীয়ত কাউকে টাকা পয়সার ধার দেওয়ার দিক থেকে ব্যবসাগত খাতিরে হোক বন্ধুত্বের ক্ষেত্রে হোক কাইকে কাউকে এই মুহূর্তে দাঁড়িয়ে টাকা পয়সার ধার দেওয়া থেকে বিরত থাকুন তৃতীয়ত নিজের প্রয়োজনেও অতিরিক্ত ঋণগ্রস্ত হয়ে পড়া বা ঋণ নেওয়া এই জায়গাটা থেকেও কিন্তু রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলতে হবে তবে যেহেতু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে শুভ দৃষ্টি প্রদান করছে তাই আপনার বকেয়া টাকা যেগুলি বাজারে আটকে গিয়েছিল আদায় করতে পারছিলেন না সেই জায়গায় সমস্যা মিটে যাবে এরই পাশাপাশি চন্দ্রমঙ্গল বৃষ রাশির জন্য হয়েছে তুঙ্গি যার কারণে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে সব থেকে বড় পরিবর্তন আসবে আপনার রাশির সাপেক্ষে বেকার বেকারত্ব খুঁজবে কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে যারা কোন জায়গায় চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছেন কিংবা আপনার কোন জায়গায় চাকরি করেছিলেন সেই জায়গা থেকে চাকরি হারা হয়েছেন কোম্পানিতে কাজ করছিলেন কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন নতুন কাজের আশায় যোগাযোগ করছিলেন তাদের ক্ষেত্রে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা শুভ পরিবর্তন কর্মের জায়গায় একটা অনুকূল পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশি হিসেবে কি বৃষরাশিকে পরবর্তী পরিবর্তন প্রেমের জায়গায় দু হাজার এ দাঁড়িয়ে আজ থেকে ত্রিশে মে পর্যন্ত সময়কালের মধ্যে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে এই মুহূর্তে দাঁড়িয়ে জীবনে নতুন করে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষরা রাশির পরবর্তী পরিবর্তন হল অষ্টম পতির দশম এবং একাদশের দৃষ্টি যার কারণে আজ থেকে ত্রিশে মে পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামে যদি বসেন সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি লটারি শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডে অনুকূল পরিবর্তন আসছে রাহুল প্রভাবের কারণে লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দ চৌত্রিশ সাঁড়ত্রিশ উনষাট তেষ্টটি তবে স্বাস্থ্যগত পেটের সংক্রান্ত বিষয়ে সমস্যা ভুগতে পারেন সতর্ক থাকুন কোন জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন যারা দাম্পত্য সমস্যায় ভুগছেন সিঁদুর কুটে দুদানা চিনি মিশিয়ে রাখুন নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা ভালো থাকুন সুস্থ থাকুন